রাজধানীর উত্তরা, দুপুর গড়িয়েছে মাত্র। শহরের হাওয়ায় ভেসে বেড়াচ্ছে প্রতিদিনকার কোলাহল। হঠাৎই এক বজ্রবিদ্যুতের মতো শব্দে থমকে গেল পুরো এলাকা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান সরাসরি বিধ্বস্ত হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। আকাশ ছেড়ে ধূলিমাখা ধ্বংসস্তূপে লুটিয়ে পড়া গোটা জাতির হৃদয়ে এক তীব্র আতঙ্ক ছড়িয়ে দিল। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ পুরো দেশ। ঘটনাস্থলে ছুটে আসে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা। শিশুদের কান্না, অভিভাবকদের আহাজারি আর আতঙ্কিত মানুষের ভিড়, সবকিছু মিলিয়ে যেন এক বিভীষিকাময় দৃশ্য। কিন্তু এই দুর্ঘটনার রেশ না কাটতেই ফেসবুক জুড়ে ছড়িয়ে পড়ে এক রহস্যজনক পোস্ট। অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ফেসবুক পেজ, যার ফলোয়ার সংখ্যা প্রায় তিন লাখ। সেখানেই নাকি দুর্ঘটনার আগে দেয়া হয়েছিল এক রহস্যময় বার্তা। পোস্টটিতে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়বে, অনেক শিশুর মৃত্যু ঘটবে, একটি ভয়াবহ বিপর্যয় আসছে খুবই দ্রুত। আর সেখানে ভবনের রক্ষণাবেক্ষণ দুর্বলতার ফলেই এই বিপদ হবে বলে জানানো হয়। বাংলাদেশের নাম বা নির্দিষ্ট কোনো স্থানের জায়গা উল্লেখ নেই, নেই কোনো নির্দিষ্ট তারিখ বা সময়। অথচ দুর্ঘটনার পর অনেকেই ওই পোস্টের স্ক্রিনশট শেয়ার করছেন, মিলাচ্ছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিধ্বস্ত হওয়ার ঘটনার সাথে। রহস্য আর গুঞ্জনের আগুনে ঘি ঢালছে অ্যানোনিমাসের সেই পোস্ট, যেখানকার অ্যাডমিনদের চেহারা মাস্কে ঢাকা, লোকেশন লেখা হাওয়াই, আর কার্যকলাপ নির্বিচারে আগাম বিপর্যয়ের ইঙ্গিত। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার পর ছড়িয়ে পড়ে উদ্বেগ, আতঙ্ক আর সন্দেহ। কেউ বলছেন এ তো ভবিষ্যৎ বক্তা, আবার কেউ বলছেন পুরো ব্যাপারটাই পরিকল্পিত, হয়তো ক্যাপশন এডিট করা হয়েছে। অনেকেই এটাকে স্রেফ সস্তা মনোযোগ পাওয়ার কৌশল বলে উড়িয়ে দিচ্ছেন। সাইবার বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি ডিজিটাল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের অংশ এটি। এই ধরনের পেজের পেছনে থাকে গোপন এজেন্ডা। উদ্দেশ্য একটাই, আতঙ্ক ছড়িয়ে জনমনে ভীতি তৈরি করা। তাদের মতে এমন পোস্টের কোনো বাস্তব ভিত্তি নেই, বরং প্রযুক্তির অপব্যবহার করে মানুষের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছে। তবে প্রশ্ন থেকে যায়, কেন এই সতর্কবার্তা সত্যি মনে হচ্ছে এখন? দুর্ঘটনার আগে পোস্ট দেয়া হয়েছিল নাকি কেউ পরিকল্পিত পুরনো পোস্টের ক্যাপশন বদলেছে? কারণ অনেক সময় কিছু বিশেষ গ্রুপ এসব ফেক পেজের সাহায্যে বিভ্রান্তি ছড়ায়, মিথ্যা তথ্য ছড়িয়ে বিশৃঙ্খলা তৈরি করে।
অন্যদিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এটি নিছক একটি যান্ত্রিক ত্রুটির ফল। পাইলট শেষ মুহূর্তে বিমানটিকে জনবিহীন স্থানে নামানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। তদন্ত শেষে আরও বিস্তারিত জানা যাবে।